আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা হয়তো জানেন যে আমি মূলত খামার বিষয়ে আপনাদের মাঝে তথ্যগুলো শেয়ার করার জন্য চেষ্টা করে থাকি। তো গতকালকে একটি ভিডিও আপলোড দিয়েছি, তো ওই ভিডিওটি দেখে এক ভাই কমেন্ট করেছে যে ভাই ডিমের জন্য দেশি মুরগি পালনের একটি বর্ণনা দেন, কিভাবে আপনারা এই দেশি মুরগিটা আপনারা ডিমের জন্য লালন পালন করবেন। তো এই বিষয়টা মূলত উনি আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে এই দেশি মুরগিটা ডিমের জন্য রেডি করব। তো আমি বলবো যারা অল্প দিয়ে এই দেশি মুরগিটা ডিমের জন্য যারা মূলত লালন পালন করতে চান, আমি তাদেরকে বলবো যে আপনারা বাজার থেকে আপনারা সুস্থ সবল দেখে আপনারা দশটি বা বিশটি বা পঞ্চাশটি মুরগি ক্রয় করে আপনারা ডিমের জন্য আপনারা শুরু করে দিবেন। এবং যারা বড় আকারে এই দেশি মুরগিটা যারা লালন পালন করতে চান, দুইশো তিনশো বা পাঁচশো বা এক হাজার মুরগি যারা ডিমের জন্য এই দেশি মুরগিটা লালন পালন করতে চান, তারা কিভাবে লালন পালন করবেন? আমি তাদেরকে বলবো যে ডিমের জন্য মূলত মুরগিটা লালন পালন করতে চাইলে অবশ্যই ভালো মানের ভালো গ্রেডের বাচ্চাটা আপনাদের সংগ্রহ করতে হবে। আপনারা যে যে কোনো হ্যাচারি থেকে আপনারা সংগ্রহ করুন না কেন, অবশ্যই আপনাদের ভালো মানের বাচ্চাটা আপনাদের সংগ্রহ করতে হবে। ভালো মানের বাচ্চা হলে ওই মুরগিটা ডিমের জন্য বেস্ট। তো দেখেন আপনারা ভালো মানের বাচ্চাটা কিভাবে পাবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে যে কোনটা ভালো মানের বাচ্চা, কোনটা এ গ্রেডের বাচ্চা, কোনটা ভি গ্রেডের বাচ্চা, এ নিয়ে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। তো আমি সর্বপ্রথম বলবো যে যারা মূলত ডিমের জন্য এই দেশি মুরগিটা লালন পালন করুন না কেন বা যে কোনো জাতের মুরগি লালন পালন করুন না কেন, অবশ্যই আপনাদের ডিমের মুরগি পালার ক্ষেত্রে আপনাদের এ টু জেড ভ্যাকসিনের অভিজ্ঞতা থাকতে হবে। কখন কোন বয়সে কি কোন ভ্যাকসিনটা দিতে হয় এই বিষয়ে কিন্তু আপনাদের জানা থাকতে হবে। তো দেখেন আপনারা একদিন থেকে শুরু করে কিভাবে আপনারা ডিমের জন্য মুরগিটা লালন পালন করবেন, যারা মূলত জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন, একদিন থেকে শুরু করে আপনারা যে হ্যাচারি থেকে আপনারা বাচ্চাগুলো নেন না কেন, অবশ্যই আপনাদের ম্যারেজ ভ্যাকসিনটা আপনাদের অতি ফাস্টে করতে হবে। বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখার আগে আপনাদের এই ভ্যাকসিনটা করতে হবে। ম্যারেজ ভ্যাকসিন আপনারা যে কোনো ভেটেরিনারি দোকান থেকে আপনারা ক্রয় করতে পারেন বা আপনাদের এরিয়াতে প্রাণী সম্পদ যে অফিসগুলো আছে আপনারা ওইখান থেকে কিন্তু এই ভ্যাকসিনটা আপনারা ক্রয় করতে পারেন। এটা মূলত কিল ভ্যাকসিন ঘাড়ে প্রয়োগ করতে হয়। আপনারা এই ভ্যাকসিনটা অবশ্যই আপনারা করে নেবেন। তো এই ভ্যাকসিনটা আপনারা অতি ফার্স্টে করে নেবেন। এবং আমি মূলত আপনাদের মাঝে যে ব্রুডিংয়ের যে ভিডিওগুলো শেয়ার করে থাকি, কিভাবে মূলত ব্রুডিংগুলো করতে হয় একদিন থেকে শুরু করে, সেম আপনারা একইভাবে আপনারা ব্রুডিংয়ে বাচ্চাগুলো লালন পালন করা শুরু করে দিবেন। আমি যেভাবে মূলত আপনাদের মাঝে শেয়ার করে থাকি একদিন থেকে শুরু করে। আপনারা বলতে পারেন যে ভাই খাবার কি দিব, মেডিসিন কি দিব। আমি ব্রুডিংয়ের মেডিসিন যেভাবে আপনাদের মাঝে শেয়ার করি সেম একই মেডিসিনগুলো আপনারা ব্যবহার করবেন। খাবারটা প্রথম অবস্থা থেকে শুরু করে আপনারা ব্রয়লার স্টার্টারও দিতে পারেন, আপনারা সোনালি স্টার্টারও দিতে পারেন। এই খাবারটা টোটাল আপনারা পঁচিশ দিন অথবা এক মাস আপনারা খাওয়াবেন, যেটা পিস স্টার্টার খাবার। এবং তারপরে আপনারা গোয়ার যে খাবারটা আছে এক মাস পর থেকে বা পঁচিশ দিন পর থেকে গোয়ার খাবারটা আপনারা দুই মাস, বাচ্চার বয়স দুই মাস হওয়া পর্যন্ত আপনারা খাওয়াবেন, ষাট দিন পর্যন্ত এই গোয়ার খাবারটা খাওয়াবেন। তো গোয়ার খাবারটা খাওয়ানোর পর এর ভিতরে কিন্তু আপনাদের ভ্যাকসিনগুলো পাঁচ দিনে, বারো দিনে, আঠারো দিনে, পঁচিশ দিনে, পঁয়ত্রিশ দিনে এবং কৃমির ডোজ চল্লিশ দিন পরে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে আপনারা করে নেবেন। তো দুই মাস পরে এই ডিমের জন্য যে মুরগিটা মূলত আমরা লালন পালন করবো, আপনারা কিভাবে লালন পালন করবেন দেখেন, দুই মাস পরে আপনারা পাঁচ দিন বয়সে যে রানীক্ষেত ভ্যাকসিনগুলো দিবেন, এই দুই মাস পরে কিন্তু আপনাদের দিতে হবে আর ডিবি ভ্যাকসিন, যেই ভ্যাকসিনটা মূলত আপনাদের মুরগির রানে পোষ করতে হবে। তো এরপরে যে আরও ভ্যাকসিনগুলো আছে, এই ভ্যাকসিনগুলো আপনারা সম্পূর্ণরূপে দিয়ে নেবেন। এবং দুই মাস পর থেকে আপনারা কোন খাবার খাওয়াবেন, অবশ্যই আপনারা লেয়ার লেয়ার ওয়ানটা এই খাবারটা আপনারা খাওয়াবেন। যারা বড় আকারে যারা ডিমের জন্য এই দেশি মুরগিটা লালন পালন করবেন, আর যারা ঘরোয়াভাবে পঞ্চাশটা বিশটা করে যারা দেশি মুরগি লালন পালন করবেন, অতি ফার্স্টে আমি আপনাদেরকে বলেছি যে আপনারা বাজার থেকে বিশটা বা পঞ্চাশটা মুরগি ক্রয় করে এনে ওই মুরগিটা আপনারা ঘরোয়াভাবে আপনারা এই দেশি মুরগিটা আপনারা লালন পালন করবেন। তো আমি যেভাবে বললাম আপনারা সেম একইভাবে আপনারা এই ডিমের জন্য মুরগিগুলো লালন পালন করবেন। এবং যারা না বুঝবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। এবং সর্বশেষ যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে এই দেশি মুরগিটা মূলত কারা ডিমের জন্য লালন পালন করবেন। যারা মূলত পারিবারিক চাহিদা মেটানোর জন্য যারা দেশি মুরগিটা ডিমের জন্য যারা লালন পালন করবেন, তারা মূলত অল্প আকারে এই দেশি মুরগিটা লালন পালন করবেন। যারা এই দেশি মুরগিটা বাণিজ্যিক আকারে যারা ডিমের জন্য লালন পালন করবেন, আমি তাদেরকে বলবো যে এই দেশি মুরগিটা না করার চাইতে লেয়ার বা ফাউমি মুরগি আছে বা আরও অন্যান্য জাতের মুরগি আছে, আপনারা এই মুরগিগুলো দিয়ে আপনারা ডিমের জন্য মুরগিটা লালন পালন করবেন, তাহলে সবচাইতে ভালো হয়। আবার আপনারা বলতে পারেন যে ভাই দেশি মুরগি ডিমের জন্য পালন করতে আপনি মানা করছেন কেন? তো এই জন্যই মানা করছি যে দেশি মুরগিটা কারা মূলত ডিমের জন্য লালন পালন করবে বাণিজ্যিক আকারে। যে অঞ্চলে দেশি মুরগির ডিমের দামটা মোটামুটি ভালো, আশি টাকা হালি বা একশো টাকা হালি বা একশো বিশ টাকা হালি, তারা মূলত এই দেশি মুরগিটা ডিমের জন্য লালন পালন করবেন। এবং আমি বলবো যে যারা এই দেশি মুরগিটা লালন পালন করতে চান, ডিমের জন্য লালন পালন না করে অবশ্যই আপনারা মাংসের জন্য লালন পালন করবেন, তাতে আপনাদের জন্য খুবই ভালো হবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।